আন্দোলন করছে এগুলো রক্ষার জন্য তিনি তার এলাকা কিশোরগঞ্জ কিশোরগঞ্জের বিশাল হাওড়ের মধ্যে বিশাল এক রাস্তা বানিয়েছে তার বাড়ি বানানো তার বাড়িতে মন পৌঁছানো এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতি কারণ উনি ফ্যাসিবাদের প্রতিনিধি রাষ্ট্রপতি কিন্তু উনি তো শেখ হাসিনার কথাই চলতে অর্থাৎ শেখ হাসিনার যা শেখ যা মানসিকতা মানসিকতা নিজের মধ্যে তো পার্থক্য হবে না তাহলে সেই ব্যক্তি চলে গেলে তার তো লাল পাসপোর্ট আছে এটা কি সরকার জানতো না তার লাল পাসপোর্ট বাতিল করা হয়নি এটা তো সরকার জানে এটা কি এনএসআই ডিজিএফ জানে না তাহলে কি করে হেঁচে ভাব আমরা শুনেছি একজন খুব শক্তিশালী উপদেষ্টা রয়েছে এর মধ্যে তিনি মানে সমস্ত স্বরাষ্ট্র ব্যবস্থাটা তিনি দেখেন তার নাম খুব খুব কি পছন্দ করেন না নিজের মতো করে সব কিছু রাখা চেষ্টা করেন তাহলে এত শক্তিশালী সুপথেশরা থাকার পরে আজকে এই ধরনের পরিস্থিতি কেন হচ্ছে আজকে সাতক্ষীরা কুড়িগ্রাম খাগড়াছড়ি এই সমস্ত সীমান্ত দিয়ে ভারত লোক ঢুকাচ্ছে বাংলাদেশে পুশিং করছে সরকার তো একটা কথা বলেনি কোথায় খোলাবাস কোথায় সরকারের স্বরাষ্ট্র দপ্তর কোথায় সরকার এই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছেন না অপরাধ করা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের লোক জোর করে ঢুকিয়ে দিতে চান বাংলাদেশে আপনারা কি অত্যন্ত দুর্বল জাতি আপনারা বারবার তৈরি করছেন এটা কি একটা মুক্তিযুক্ত হওয়া একটা জাতি তিরিশ লক্ষ জীবন দেওয়া একটা জাতি দেড় হাজার শিশু বাচ্চা তরুণের জীবন দেওয়া একটা জাতি সেই জাতিতে পার্শ্ববর্তী দেশ তার ইচ্ছা মতো লোক ঢুকাবেন বিভিন্ন সীমান্ত দিয়ে আর আপনারা নিশ্চুপ আপনারা টু শব্দ করছেন না এর কারণ তাহলে তো শেখ হাসিনা যেমন করেছেন আপনারা তাই তাই করছেন আমাদের সীমান্তে লোক হত্যা করলে শেখ হাসিনা একটা প্রতিবাদ করতে টু শব্দ করতেন আজকে কেন একেবারে নিশ্চুপ নিরুত্তর অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে তো সমস্ত গণতান্ত্রিক শক্তি রাজনৈতিক সমর্থন করেছে সাহসে পার্শ্ববর্তী দেশ থেকে তারা তাদের লোক জোর করে আমাদের সীমান্তকে এগিয়েছে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আজকে উৎসবের দিন त माउ ब